নমস্কার, আমার নাম শিল্পী রায়। আমি এডিনগর আগরতলার বাসিন্দা। আমি 2021-এর অক্টোবর মাসে pssm এর সাথে যুক্ত হই এবং বিগত এক বছর যাবৎ ধ্যানের অভ্যাস করছি। আমি আগরতলার পিরামিড মাস্টার মিস্টার সন্দীপ রায়ের মাধ্যমে pssm সম্পর্কে জানতে পারি এবং ওনার মাধ্যমে pssm এর সাথে আমি যুক্ত হই। তাছাড়া pssm এর ফাউন্ডার ব্রহ্মর্ষি সুভাষ পত্রীজিও গত বছর অক্টোবর মাসে আগরতলায় এসেছিলেন। গত বছর 7ই অক্টোবর brahmarshi Patriji আগরতলায় এসেছিলেন মাস্টার সন্দীপ রায়ের বাড়িতে নবনির্মিত মহাদ্বীপ পিরামিড সেন্টারের শুভ উদ্বোধন করার জন্য এবং ওই দিনই তিনি শ্রী শ্রী আনন্দময়ী কালীবাড়ি মন্দিরে একটি ধ্যান শিবিরের আয়োজন করা হয়েছিল। তো ওই দিন অনুষ্ঠান শেষে তিনি নিজ হাতে রান্না করে আমাদের সবাইকে খাইয়েছিলেন। তো বন্ধুরা, আমি আজকে আমার ধ্যানের যাত্রার কিছু অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করব। আমি গত এক বছর যাবৎ ধ্যানের সাথে যুক্ত হয়েছি pssm এর মাধ্যমে, কিন্তু আমি স্কুল লাইফ থেকেই যে আমি ধ্যান করতাম আমার নিজের অজান্তেই। অ্যাকচুয়ালি আমি যখন খুব টেনশনে ছিলাম বা ডিপ্রেশনে ছিলাম, যখন আমি শান্ত হয়ে বসে থাকতাম বা শুয়ে থাকতাম, তখন আমি কসমিক এনার্জি মানে রিসিভ করতাম। তাই এটাকেই যে ধ্যান বলে আমি জানতাম না, তার মাধ্যমে আমি অনেক মানে সলিউশন পেতাম। তো বন্ধুরা, আমি স্কুল লাইফ থেকেই ধ্যান করতাম নিজের অজান্তে এবং বিভিন্ন সমস্যার সমাধান পেতাম এবং কসমিক এনার্জি রিসিভ করতাম। তারপর তো আমার বিয়ে হয়ে গেল, আমার এক ছেলে এক মেয়ে আছে। তারপর দীর্ঘ বছর পর এই pssm এর মাধ্যমে সায়েন্টিফিকভাবে ধ্যানের সাথে আমি ইন্ট্রোডাকশান হই এবং ধ্যান সম্পর্কে জানতে পারি। বিগত এক বছর যাবৎ আমি সায়েন্টিফিকভাবে আনাপানাসতী ধ্যানের অভ্যাস করছি এবং বেশিক্ষণ টাইম দিতে পারি না, কিন্তু বিগত 6-7 মাস যাবৎ নিয়ম করে কিছু সময় ধ্যান করছি এবং ধ্যানের মাধ্যমে আমার পার্সোনাল অনেকগুলি প্রবলেম সলভ হয়েছে এবং আমি বিভিন্ন সমস্যার সমাধান পেতে পারি ধ্যানের মাধ্যমে। তো পত্রীজি আগরতলা এসে যাওয়ার পর আমি বাড়িতেই মাঝে মাঝে ধ্যানের অভ্যাস করতাম। প্রথম দিকে আমি এতটা সিরিয়াসলি নিইনি, বাড়িতে কাজের শেষে রাত্রেবেলায় কিছু ধ্যানের অভ্যাস করতাম। তো বাড়িতে আমি যে ধ্যানের অভ্যাস করতাম, আমি এরকম সিরিয়াসলি করতেও পারিনি, প্লাস এরকম বিশেষ কোনো অনুভূতিও পাইনি। তারপর আমি একদিন মহাদ্বীপ পিরামিড সেন্টারে যাই। তারপর আমি ওইখানে প্রথম দিনই ধ্যান করার পর আমি অনেকটা অনুভূতি পেয়েছি এবং মহাদেবকে ত্রিশূল নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখেছি এবং বিভিন্ন অন্য দেবদেবীর ছবিও মানে দেখেছি। তাছাড়া আমি একদিন ধ্যানে হনুমানজিকে দেখেছি, শ্রীকৃষ্ণকে দেখেছি এবং রাম ঠাকুরকে দেখেছি।
তো এই সমস্ত কিছু অনুভূতির পর আমি ধ্যানকে কিছুটা গুরুত্ব দিতে আরম্ভ করলাম এবং মাস্টার সন্দীপ রায়ও আমাকে এই ব্যাপারে বিভিন্ন উৎসাহ দিত এবং খোঁজখবর নিত।